আপনারা দেখছেন EAIKAL ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন। এলাকার সাতটি প্রাইমারি স্কুলের পড়ুয়াদের নিয়ে এক বিশেষ সচেতনতা প্রচার কর্মসূচির আয়োজন করল নিউ ব্যারাকপুর পুলিশ। মূলত সাইবার ক্রাইম, মাদকের অপকারিতা ও মুখ্যমন্ত্রীর সেফ ড্রাইভ সেভ লাইফ সংক্রান্ত সচেতনতা গড়ে তুলতেই এই উদ্যোগ। নিউ ব্যারাকপুর থানার এই কর্মসূচিতে সামিল হয়েছিল এনসিসি ক্যাডেটরা, অংশ নিয়েছিল দুটি স্বেচ্ছাসেবী সংস্থা। সচেতনতা পদযাত্রায় পা মেলান এলাকার বিশিষ্ট নাগরিক এবং স্থানীয় পুর প্রশাসনের কর্তা ব্যক্তিরাও। ওই পদযাত্রা থেকে প্রায় পাঁচশো লিফলেটও বিলি করা হয়। দেখে নেব আমরা সেই প্রতিবেদন। শোভনলাল রাহার প্রতিবেদন, EAIKAL।